সালামুন আলাইকুম আইয়ুহান নাস ওয়া কুল রাব্বি জিদনি ইলম ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়া কুল রাব্বি জিদনি ইলম। সূরা বাকারার 39 এবং 40 নম্বর আয়াত আমি পাঠ করি এখানে। কুলনা আহবিতু মিনহা জামিআন ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবু আন-নারি হুম ফিহা খালিদিন। আল্লাহ বলল, আমি বলিলাম তোমরা সকলেই এই স্থান, এই বাগান থেকে নেমে যাও। পরে যখন আমার পক্ষ হইতে তোমাদের নিকট কোনো সৎ উপদেশ আইবে, হিদায়াত আসিবে, তখন যাহারা আমার হেদায়েত অনুসরণ করবে তাহাদের কোনো ভয় নাই, তাহারা দুঃখিত হবে না। যাহারা আমার আয়াতকে অস্বীকার করবে, আমার নিদর্শনকে অস্বীকার করবে এবং তাহারাই অগ্নির অধিবাসী, তাহারা চিরকাল সেখানে থাকিবে। আল্লাহ পাক যখন এই যে জান্নাত থেকে আদম যে সৃষ্টির পর যারা অমান্য করলো আল্লাহর আদেশ, তখন সকলকে বলল যে তোমরা এই বাগান থেকে বাহির হয়ে যাও। সেই জান্নাতটা ছিল কারো ওয়ারিশ ছিল না, সেটা খাদ্য এবং সব কিছু ছিল আল্লাহর তরফ থেকে নিয়ামত। আল্লাহর আইন অমান্য করাতে তখন এই যে বাহির করে দিল পৃথিবীতে, তোমরা এখন এই পৃথিবীতে বসবাস করো, এখানে তোমাদের জীবিকা, এখানে তোমরা নিজের এখন কষ্ট করো, জীবিকা অর্জন করো, হ্যাঁ। তারপরে এই তো জমি জমার এই যে সব কিছু একটি কি কয় এই ওয়ারিশ হয়ে গেল মানুষ। এটি নিয়ে আজকে পৃথিবীর মানুষ এই যে ওয়ারিশ নেওয়া, সম্পদ নেওয়া, বাড়িঘর নেওয়া কত যুদ্ধ করে, এই যে ক্ষমতার জন্য যে যুদ্ধ হচ্ছে সারা পৃথিবী, একমাত্র এই যে আল্লাহ দেয়া নিয়ামত, এটা একটা দুর্যোগের মধ্যে মতন। এই জন্য আল্লাহ পাক বলছে তোমরা এখান থেকে বাহির হয়ে যাও, এখন এখানেই বসবাস করবে যদি তোমাদের কাছে হেদায়েত আছে। ওই যে আমি এর আগের আয়াতে বললাম যে আদম নবী ছিল না, কারণ হেদায়েত তো নবী রাসূলের কাছে আসে। আর আদম যদি নবী থাকতো তাহলে হেদায়েতের কথা এখানে বলতো না যে তোমরা এখান থেকে বাহির হয়ে যাও, আমার হেদায়েত আসলে যারা অনুসরণ করব, যারা মানবো, তাদের কোনো দুঃখ নাই, ভয়ভীতি নাই। আর এই হেদায়েত হচ্ছে পবিত্র কোরআন, যুগে যুগে নবী রাসূল আসছে, এই হেদায়েত এই প্রচার করছে। এবং যাহার এই আল্লাহর আয়াত যে নিদর্শন আছে, যারা অস্বীকার করবে তাহারাই হইবে আগুনের অধিবাসী এবং চিরকাল তাহারা সেখান থাকবে। এই পৃথিবীতে যারা আমরা আছি না, যদি আল্লাহর আয়াতকে আমরা অস্বীকার করি এবং হেদায়েত পাই, তাহলে আমাদের কোনো ভয়ভীতি দুঃখিত হবে না। এটা মুমিনদার বান্দাদের বলা হয়েছে এবং মুত্তাকিনদের বলা হয়েছে, যারা ঈমান আনে পরিপূর্ণভাবে আল্লাহর হিদায়ত স্বীকার করে। আর যারা এই যে আল্লাহর আয়াতকে অস্বীকার করে, নিদর্শনকে অস্বীকার করে, তাহারা এখানেই আপনি যত সম্পদ হোক না কেন একটা না একটা কষ্টে আছে এবং আগুনের আযাবের মতো, কার ভিতরে কি আছে আমরা জানি না, সেটাই এখানে বলতেছে এই দুই আয়াতে। এখন এই পৃথিবীতে থেকে আমাদের জান্নাত অর্জন করতে হবে। এই জন্য আল্লাহ পাক বলছে, ইয়া আইয়াতুহান নাফসিল মুতমাইন্না ওয়ারজি ইলা রাব্বিকি রাদিয়াতুম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলিল জান্নাহ। হে শান্তিপ্রাপ্ত আত্মা, আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট, তুমিও তার প্রতি সন্তুষ্ট, আমার বান্দার মধ্যে অন্তর্ভুক্ত হও এবং আমার জান্নাতে প্রবেশ করো। সেই জান্নাত হবে চিরস্থায়ী, যা নহর সমূহ প্রবাহিত হইতে তুমি সেখানে চিরকাল থাকবে। আর ওই জান্নাতে একবার ঢুকলে আর বাহির হবে না। সূরা আল কাহফে আছে, সেই জান্নাতে একবার ঢুকলে আর কখনো বাহির হবে না। আর যদি তুমি সেই জান্নাত অর্জন না করতে পারো, এই যে নফসের আম্মার থেকে তুমি পরিপূর্ণ নফসের লাওয়ামা থেকে নফসের মুতমাইন না হতে পারো, তাহলে এখানে তুমি থাকবে। এখন এখানে থাকবা, তুমি সাজা ভোগ করতে থাকবা, সাজাই ভোগ করতে হবে, চিরস্থায়ী যে কি কয় জাহান্নাম। এখন এই মহাবিশ্ব পৃথিবী একমাত্র কিয়ামত এটা কখন ই হবে একমাত্র আল্লাহ পাকই জানে। Maybe million trillions years it will be, I am not sure, Allah knows. কারণ এই বিষয়ে আল্লাহ কাউকে কোনো খবর দেয় নাই। এই পৃথিবী কতদিন থাকবে আল্লাহ জানে। এই যে আরেক আয়াতে বলা হচ্ছে জান্নাত এবং জাহান্নাম কতদিন থাকবে সেটা একমাত্র জ্ঞান আল্লাহ হয়ে আছে। কাজেই আমাদের মোত্তাকিন হওয়া উচিত। আল্লাহ যে হেদায়েত আসছে এই কোরআন বেশি বেশি পড়া উচিত। আর কোরআন যে আল কিতাব আছে বিসমিল্লাহ থেকে নাস পর্যন্ত নিজের ভাষায় পড়া উচিত, বুঝা বুঝা। হ্যাঁ, তখন যদি একটি আয়াতে আপনি আপনি কি কয় আপনার টাচ করতে পারেন, আপনার ফিলিংসে আসে এবং তখনই দেখবেন যে আপনি হেদায়েত পেয়ে যাবেন। কোরআন বেশি বেশি পড়তে হইব। অকুর রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন, যে শয়তান তোমার পিতামাতাকে কি কয় কুমন্ত্রণা দিয়ে জান্নাত থেকে বাহির করে দিয়েছে। এখন আমরা একটা জাহান্নামের মধ্যে আছি। এই হিদায়েত এই যে আসছে এখন এই কোরআনে আল্লাহ নবী রাসূলদের মাধ্যমে, এটা হিদায়েত এখন আল্লাহর কাছ থেকে সাহায্য নিয়ে ই করতে হবে। কারণ আল্লাহর স্মরণেই তোমার হৃদয়ের প্রশান্তি, সেটাই জান্নাত। আমাদের সবাইকে তৌফিক দান করুক কোরআন পড়ার, হ্যাঁ, বুঝা বুঝা। আসসালামু আলাইকুম ইয়া আইয়ুহান নাস।